বিদেশি ভাষায় আমরা বলতে গেলে আমরা বলি হচ্ছে ফুলকপির মাঞ্চুরিয়ান। আবার আমরা যদি দেশি ভাষায়, আমরা বাঙালি ভাষায় আমরা বলি, আমরা তখন বলি ফুলকপির কোপ্তাকারি। খেতে কিন্তু বেশ ভালো লাগে। সেটা নিরামিষভাবে আপনি তৈরি করুন কিংবা আমিষভাবে তৈরি করুন, যেভাবেই তৈরি করুন খেতে ভীষণ মজার হয়। তো এক একজনের রান্না কিন্তু এক এক রকমের হয়, এক একটা মশলার উপস্থিতিতেও কিন্তু খাবারের স্বাদ অন্যরকম হয়ে যায়। তো চলুন নিরামিষ দিনে এই সুন্দর ফুলকপির কোপ্তাকারিটা কিভাবে আমি তৈরি করি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এইটুকু বলতে পারবো, এই খাবারটা যদি আপনারা নিরামিষে তৈরি করেন, এটা আপনারা ফ্রাইড রাইস, পোলাও, লুচি, পরোটা, এমনকি প্লেন ভাতের সাথেও মজা করে খেতে পারবেন, তৃপ্তি করে খেতে পারবেন। অন্তত নিরামিষ দিনে আপনাদের আর কোনো রকম চিন্তা থাকবে না, এক পদেতেই আপনারা সমস্ত খাবারটা শেষ করতে পারবেন। তো দেখুন, এটা তৈরি করতে প্রথমেই লাগবে হচ্ছে ফুলকপি। তো আমি মিডিয়াম সাইজের একটা ফুলকপি ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। তো গ্রেট করাটা অবশ্যই সুন্দর করে করবেন, সবগুলো ফুলকপি যেন সুন্দর গ্রেট করা হয় সেটা অবশ্যই খেয়াল করবেন। তো গ্রেট করা হয়ে গেলে আমি এটাকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। ফুলকপিটাকে একটু গরম জলে ধুয়ে নেবেন, তাহলে আর কোনো রকম গ্যাস অম্বলের কিন্তু মানে সমস্যাটা একটু কম হয়। তো দেখুন, আমি এর মধ্যে এবার পরিমাণ মতো লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু ভাজা মশলার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিলাম। আর এখানে আমি বেসন দিয়ে আমি এগুলোকে করব না, আমি করব হচ্ছে মুসুরির ডাল দিয়ে। মুসুর ডাল আমি ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। আপনারা যে কোনো ডাল দিয়ে করতে পারেন, আবার কিন্তু বেসন দিয়েও করতে পারেন, যেটা আপনাদের পছন্দের। তো আমি মুসুর ডালটাকে মানে এখানে আমার পঞ্চাশ গ্রামের থেকে একটু বেশি মুসুর ডাল আছে, ওটা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে এর মধ্যে মুসুর ডাল যেহেতু একটু জলজলা ভাব আছে, তার জন্য একটু শুকনো করার জন্য এখানে এক চামচ বেসনের ব্যবহার করেছি। এইবার এগুলোকে সুন্দর করে আমি মেখে নেব। ভাজা মশলাটা দিলে আর অন্য কোনো মশলা দেওয়ার দরকার পড়ে না, আপনারা তাও যদি দিতে চান অন্য কোনো মশলা দিতে পারেন। তো এইবার দেখুন আমি সুন্দর করে মেখে নিয়েছি। মাখাটা হয়ে গেলে এইগুলোকে এইবার আমি বলের মতন করে করে নেব। একটু ছোট ছোট করে করব, এগুলো রান্নার পরে কিন্তু আবার অনেকটা ফুলে যায়। তো দেখুন আমি একই মাপের সবগুলোকে করে নিচ্ছি। খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে নিরামিষ দিনে এই খাবারের কোনো জুড়ি হয় না আমার মনে হয়। আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো বলগুলো তৈরি করা হয়ে গেলে এখানে দেখুন আমি বড় সাইজের একটা টমেটো, এক টুকরো আদা আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর সাথে হাফ চামচ মতন চার মগজ আর কাজু বাদাম দিয়ে সুন্দর করে পেস্ট করে নেব মশলার জন্য। তো এইদিকে আমি মাঞ্চুরিয়ানগুলোকে আমি ভেজে নেব। গ্যাসটা অন করে কড়াই বসিয়ে তেল বসিয়ে দিলাম। তেলটা একবারেই আমি দিলাম, যতটা তেলে আমি রান্না করব সেই তেলটাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে যত যতগুলো মাঞ্চুরিয়ান আমি তৈরি করেছি তার থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে হালকা করে এগুলোকে ভেজে নেব, একদম কড়া করে ভাজার কোনো দরকার নেই। তো দেখুন আমি হালকা করে একটু ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিচ্ছি। আমি নিরামিষভাবে তৈরি করছি বলে এখানে পেঁয়াজের ব্যবহার করিনি। আপনারা যদি নিরামিষে না খেতে চান সেক্ষেত্রে একটু পেঁয়াজ গ্রেট করে কিংবা পেস্ট করে এর মধ্যে দিয়ে দেবেন, খেতে বেশ ভালো লাগবে। আর এই মাঞ্চুরিয়ানগুলো যদি আপনারা শুধু মুখে খেতে চান সেক্ষেত্রে একটু ধনে পাতা এর মধ্যে দিয়ে দেবেন, দেখবেন ভীষণ মজা করে খেতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু দেখুন একদম সবগুলোকে আমি একইভাবে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেল। এবার যতটুকু তেল আছে ওর মধ্যে আমি গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে, একটু তেজপাতা ফোড়ন দিলাম। আমি রান্নাটা সাদা তেলে করছি, আমি যেহেতু সাদা তেল সবসময় ব্যবহার করি, আপনারা কিন্তু সর্ষের তেলে রান্নাটা করতে পারেন। এবার যে মশলাটা আমি পেস্ট করেছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। যেই ফোড়নে মশলাটা দিলাম সেটা কিন্তু হালকা একটু গন্ধটা বেরোয় সেই অবস্থায় কিন্তু ভেজে নেবেন তেলের মধ্যে। তারপরে মশলাটাকে দিলাম, দিয়ে তেলের সঙ্গে সুন্দর করে মশলাটাকে মিশিয়ে নিলাম। এবার একে একে যে মশলাগুলো আমি দেবো সেখানে সেগুলো এখানে দিয়ে দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি, ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে সুন্দর করে গ্যাসটাকে একদম লো করে দিয়ে আমি তিন থেকে চার মিনিট ধরে এই মশলাটাকে কষাবো। তো এই মশলাটা প্রায় যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে একটুখানি লিকুইড দুধ। এই দুধটা দেওয়ার জন্য এই খাবারের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো এই দুধটা আপনারা যে কোনো দুধ দিতে পারেন, নারকেলের দুধ হলে তো আরও বেশি ভালো হয়। তো দেখুন আমি দুধটাকে দিয়ে আরও দু মিনিট ধরে সুন্দর করে মশলাটাকে কষিয়েছি। দেখুন মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে। মশলাটা অবশ্যই ভালো করে কষাবেন, তবেই খাবারের স্বাদটা বেশি ভালো হবে। তো এইবার আমি মিক্সি জারটা ধুয়ে একটু জল দিলাম, হালকা উষ্ণ গরম জল যতটা লাগবে ততটা দিয়ে সুন্দর করে জলের সঙ্গে মশলাটাকে মিশিয়ে আমি প্রথমে যেহেতু লবণ ব্যবহার করিনি, আমি এবার লবণটা দিয়ে দিলাম। দিয়ে হাই ফ্লেমে আমি এই ঝোলটাকে মিনিট খানেক আমি ভালো করে ফুটিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখবো। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে ঝোলটা যখন প্রায় একটু গ্রেভিটা ঘন ঘন হয়ে আসবে তখন এই মাঞ্চুরিয়ানগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন মাঞ্চুরিয়ানগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে ভালো করে নেড়ে চেড়ে ঝোলের সঙ্গে মিশিয়ে দেবো। তারপরে ঢাকা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নেব। তো দেখুন রান্নাটা হয়ে গেল, প্রায় শেষের দিকে কিন্তু রান্না। এই সময় আর বেশি নাড়ানাড়ি করবো না, আমি একটু গরম মশলার গুঁড়ো দেবো উপর থেকে। গরম মশলাটার গুঁড়োটা দিয়ে আরও সুন্দর করে একটু খুন্তি দিয়ে মিশিয়ে দেবো। তারপরে হচ্ছে আরও মিনিটখানেক আমি রান্না করব গ্যাসটাকে একদম লো করে দিয়ে। এই মাছ মানে এই যে গ্রেভিটা হচ্ছে এই গ্রেভিটা বেশ ঘন ঘন হবে, একটু গ্রেভিটা বেশি থাকতে আমি এটাকে নামাবো, যেহেতু এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে কিন্তু অনেকটা কমে যাবে। তো এইবার আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে আরও মিনিটখানেক রান্না করার পরে এখানে দিয়ে দিলাম এক চামচ ঘি আর হচ্ছে ধনে পাতা কুচি। ব্যাস, ধনে পাতা কুচি আর ঘিটাকে দিয়ে গ্যাসটাকে একদম বন্ধ করে দিয়ে আমি আরও দু মিনিট দমে রেখে দিলাম। দমে রেখে তারপরে দেখুন রান্নাটা কিন্তু আমার একদম শেষ। কত সুন্দর একটা লোভনীয় খাবার হয়, আপনারা নিরামিষে যদি একদিন তৈরি করে না খান বুঝতেই পারবেন না।
এই পদটা যদি নিরামিষে থাকে আমার মনে হয় আর কোনো চিন্তাই করতে হয় না আমরা কি দিয়ে খাবো, কী দিয়ে তৃপ্তি করে কয়েকটা ভাত কিংবা লুচি, পরোটা, ফ্রাইড রাইস যেটাই খাবেন সেটা আপনারা খেতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো কেমন লাগলো এই সহজ রেসিপিটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে তৈরি করে খাবেন, আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। নতুন বন্ধু হলে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আর পুরানো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। ধন্যবাদ সবাইকে।